এইচএসসি পরীক্ষা 2025 ইং বাংলা ১ম পত্র সাজেশন A+ পাওয়ার জন্য অত্যন্ত প্রস্তুতিমূলক একটি সাজেশন। অবশ্যই আপনারা সাথে থেকে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যদিও একটু বড় হবে ভিডিওটি, পাশেই থাকুন। চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। সকল এইচএসসি পরীক্ষার্থীদের শুভকামনা জ্ঞাপন করে আজ আপনাদের জন্য বাংলা সাজেশনটি নিয়ে উপস্থিত হয়েছি আমি। বাংলা সাজেশনটি অত্যন্ত গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করবেন। আমি প্রথমে আলোচনা করব বিভাগ ভিত্তিক প্রশ্ন, সিকিউ প্রশ্নগুলো আলোচনা করব। বিভাগ ভিত্তিক প্রশ্ন ক বিভাগ থেকে আপনারা 4টি প্রশ্ন পাবেন, খ বিভাগ থেকে 3টি প্রশ্ন পাবেন, গ বিভাগ থেকে 2টি, ঘ বিভাগ থেকে 2টি। মোট তাহলে বিভাগগুলো থেকে, এই 4টি বিভাগ থেকে আপনারা মোট প্রশ্ন পাচ্ছেন 11টি। 11টি প্রশ্নের মধ্যে আপনাদেরকে 60টি প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে 60টি প্রশ্নের উত্তর করতে গেলে প্রত্যেকটি বিভাগ থেকে কমপক্ষে 2টি করে মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। কমপক্ষে আপনাদের 2টি দিতে হবে। তাহলে সেক্ষেত্রে আপনারা যে বিভাগগুলো থেকে 2টি পাবেন 2টি দেওয়ার চেষ্টা করবেন, যে বিভাগগুলো থেকে একটু বেশি পাবেন সেই বিভাগ থেকে যে কোনো একটা বিভাগ থেকে 3টি অথবা 2টি 2টি করে আপনারা দিতে পারেন। মনে করেন যে ক বিভাগ থেকে যদি আপনারা 2টি দেন, খ বিভাগ থেকে 2টি দেন, 2 2 4টি চলে গেল। গ বিভাগ থেকে পাচ্ছেন, এখানে যেহেতু উপন্যাস লালসালু, এখান থেকে যারা বেশি পছন্দ করেন বা ভালোবাসেন তারা 2টি দিতে পারেন, দিয়ে 6টি হলো। ঘ বিভাগ থেকে নাটক সিরাজউদ্দৌলা, এটা একটু কম বা এই নাটকের টিচারটাও একটু মার্ক সেভাবে দিতে চায় না, এটা একটু জটিল ধরনের, তাই এখান থেকে বেশিরভাগ ক্ষেত্রেই শিক্ষার্থীরা একটি প্রশ্নের উত্তর দিয়ে মোট 60টি, এভাবে আপনারা 60টি করতে পারেন। কিংবা ঘ থেকে একটি, গ থেকে দিতে পারেন আপনারা একটি, এক এক দুইটি গেল, খ থেকে দিতে পারেন 2টি, এই হলো 4টি, ক বিভাগ থেকে আপনারা 3টিও দিতে পারেন, এইভাবে 60টি কমপ্লিট করতে পারেন। তাহলে কমপক্ষে এইসব বিভাগ থেকে আমি সাপোজ ধরে নিতেছি যে এই বিভাগ থেকে আপনারা দিবেন 2টি, খ বিভাগ থেকে দিতেছেন 2টি, গ বিভাগ থেকেও দিতেছেন 2টি এবং ঘ বিভাগ থেকে আপনারা দিতেছেন 1টি। এর মধ্যে তাহলে 11টির মধ্যে আপনারা 60টি প্রশ্ন এভাবে কমন করে নিতে পারেন। এভাবে বিভাগ ওয়ারি আপনাদের 60টি প্রশ্ন চলে গেল। 60টি প্রশ্ন এভাবে আপনারা কীভাবে সহজে পাবেন, এখন আমি গদ্য এবং পদ্য ভিত্তিতে আপনাদের যে কোনটা পড়লে ভালো হবে, কোনটা থেকে কমন পাবেন সেই সম্পর্কিত জানাচ্ছি। প্রথমে চলে আসতেছি গদ্য। গদ্যর মধ্যে প্রথমে আছে যে অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি এবং রেইনকোট। তবে একটি কথা যে শর্ট সিলেবাসে 52-র যে দিনগুলি ছিল এটি কিন্তু নাই, এই সরকার এই 52 দিনগুলি এই সিলেবাস থেকে, শর্ট সিলেবাস থেকে বাদ দিয়েছে, তাই সেটি বাদ। তাহলে এখানে থাকতেছে গদ্য 6টি। 6টি গদ্যর মধ্যে আপনাদের জন্য যেটা ইম্পর্টেন্ট, গদ্যর মধ্যে এখান থেকে এই গদ্যগুলো থেকে আপনারা পাবেন 4টি প্রশ্ন। 4টি প্রশ্নের মধ্যে কমপক্ষে আপনাদের 2টি প্রশ্ন দিতে হবে। সেক্ষেত্রে আপনাদের উচিত 4টিকে কমন পড়ানোর জন্য বা কমন পেতে হলে যে কাজগুলো করতে হবে, অপরিচিত গল্পটি খুব ভালো করে পড়বেন, এখান থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিলাসিতা গদ্যটি এটি ভালো করে পড়বেন, এখান থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে। মাসি পিসি খুবই ইম্পর্টেন্ট একটি গল্প, এখান থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং রেইনকোট, এই চারটি থেকে অবশ্যই পাওয়ার সম্ভাবনা রয়েছে। চারটির মধ্যে চারটি আসার কথা, তারপরও সেভাবে আপনারা পড়ে যাবেন। চারটি না পেলেও তিনটি কোনো মিস নেই, তিনটি 100% আপনারা কমন পাবেন। তবে এক্ষেত্রে আমার পথ মাঝে মাঝে এখান থেকে প্রশ্ন হয়ে থাকে, যদি সময় পান তাহলে আমি বলবো যে আমার পথটি অবশ্যই পড়ে যাবেন। আর যদি সময় আপনারা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভালো করে অপরিচিতা, বিলাসী, মাসি পিসি এবং রেইনকোট এই চারটি গদ্য অবশ্যই অবশ্যই কমপ্লিট করে যাবেন। সেক্ষেত্রে আপনাদের চারটি কমন না পেলেও তিনটি 100% এখানে কমন আপনাদের জন্য থাকবে। এগুলো হচ্ছে সিকিউ প্রশ্নের জন্য। সিকিউ প্রশ্নের জন্য অবশ্যই আপনারা তিনটি প্রশ্ন কমপক্ষে কমন পাবেন। তাই চারটি যে গদ্য দিয়েছি সেই চারটি গদ্য অবশ্যই আপনারা ভালো করে পড়বেন। এবার যাচ্ছি পরের পদ্য বিষয়ে আলোচনা করব। পদ্যের ক্ষেত্রে তাহলে প্রথমে থাকতেছে পদ্যের, আমি দিয়েছি সবগুলো পদ্যের যে ছয়টি আছে তার মধ্যে থাকতেছে এক, পদ্যের মধ্যে আছে সোনারতরী, 2 বিদ্রোহী, 3 আছে প্রতিদান, 4 তারে মনে পড়ে বা তাহারে মনে পড়ে, 5 18 বছর বয়স, 6 ফেব্রুয়ারি 1969 এবং সাথে আছে আমি কিংবদন্তির কথা বলছি। এগুলোর মধ্যে যে গদ্য পদ্যগুলো থেকে আপনাদের প্রশ্ন আসার সম্ভাবনা অনেকটা বেশি বা যেগুলো কমপ্লিট করে গেলে আপনারা সিকিউ প্রশ্নগুলো কমন পাবেন, তার মধ্যে অন্যতম ইম্পর্টেন্ট সোনারতরী, বিদ্রোহী, এই দুইটি সোনারতরী, বিদ্রোহী, এখান থেকে প্রশ্ন পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, 99% বলতে পারেন। এরপর 18 বছর বয়স এবং ফেব্রুয়ারি 1969, এই চারটি পড়ে গেলে আমার বিশ্বাস চারটির মধ্যে তিনটি প্রশ্ন এখান থেকে কমন আপনারা পাবেন, 100% তিনটি প্রশ্ন কমন পাবেন। সোনারতরী, বিদ্রোহী, 18 বছর বয়স এবং ফেব্রুয়ারি 1969, এই চারটি পদ্য খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তাই এই চারটি কমপক্ষে অবশ্যই আপনারা কমপ্লিট করে যাবেন। যদি এরপরও আপনারা সময় পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা তারে মনে পড়ে কিংবা তাহারে মনে পড়ে এই পদ্যটি অবশ্যই আপনারা একটু দেখে যাবেন যদি সময় পান তবে। আর যদি না পেয়ে থাকেন তাহলে যে চারটির কথা আমি বলেছি, সোনারতরী, বিদ্রোহী, 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969, এই চারটি অবশ্যই আপনারা কমপ্লিট করে যাবেন। এই চারটি থেকে অবশ্যই তিনটি প্রশ্নের উত্তর আপনারা করতে পারবেন কিংবা তিনটি প্রশ্ন অবশ্যই কমন পাবেন।
এবার চলে যাচ্ছি উপন্যাস এবং লালসালু। উপন্যাস লালসালু, এখান থেকে দুইটি প্রশ্ন আসবে। আপনারা চাইলে দুইটির মধ্যে দুইটি প্রশ্নের উত্তর এখান থেকে দিতে পারেন। নাটক সিরাজউদ্দৌলা, এখান থেকে আপনারা পাবেন দুইটি প্রশ্ন, দুইটির মধ্যে। এখানেও যদি আপনারা কমফোর্টেবল করেন তাহলে নাটক থেকে, উপন্যাস থেকে দুইটি না দিয়ে একটি, কিংবা নাটক থেকে যদি ভালো পেয়ে থাকেন তাহলে নাটক থেকে দুইটিও দিতে পারেন, দুইটির মধ্যে দুইটি। তবে আপনাদের 60টি প্রশ্ন কমন করতে গিয়ে যে কাজটি করতে হবে, প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে দুইটি করে মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। সেক্ষেত্রে আপনার যদি লাল সালু বেটার মনে হয় তাহলে সেখান থেকে দুইটি, সিরাজউদ্দৌলা বেটার মনে হলে এখান থেকে দুইটি, কিংবা এখান থেকে একটি একটি করে দিতে পারেন। পদ্য থেকে দিতে পারেন আপনারা দুইটি কিংবা তিনটি, গদ্য থেকেও দুইটি কিংবা তিনটি। এইভাবে আপনারা 60টি মেল করতে পারেন। এখন 60টি মেল করার জন্য আপনাদের যেভাবে কাজ করলে ভালো মনে হয় ঠিক সেভাবেই আপনারা করে নেবেন। এখন আমি একটু যাচ্ছি, সিকিউ চলে গেল, এবার যাচ্ছি এমসিকিউ এর মধ্যে। আপনার গদ্য থেকে এমসিকিউ আসার জন্য এমসিকিউ, এই গদ্য থেকে এমসিকিউ আপনারা পাবেন কমপক্ষে 10 থেকে 12টি, কমপক্ষে পাবেন 10 থেকে 12টি এমসিকিউ পাবেন। এমসিকিউ এর জন্য আপনারা দুইটি কাজ করবেন। প্রথমত কাজ হচ্ছে বইয়ের পড়াগুলো রিডিং ভালো করে পড়বেন এবং সেগুলো আন্ডারলাইন যুক্ত যেন থাকে, আন্ডারলাইন করে সহজেই পড়ে যেতে পারেন। এছাড়াও পাঠ পরিচিতি এবং লেখক পরিচিতি, এই দুইটি বিষয়ের উপর আপনারা অবশ্যই ফোকাস দিবেন, যাতে এই দুইটি বিষয় ভালো করে পড়ে গেলে পাঠ পরিচিতিতে সহজেই অনুধাবন করতে পারেন। সেখান থেকে আপনারা গ নং প্রশ্ন এবং ঘ নং প্রশ্ন এখান থেকে কিন্তু অনেকটা কমফোর্টেবল করে আপনারা দিতে পারেন। তাই পাঠ পরিচিতিটা অনেকটা ইম্পর্টেন্ট এবং নৈবিত্তিকের জন্য লেখক পরিচিতি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পাঠ। এই লেখক পরিচিতি আপনারা পড়ে যাবেন। আর গদ্যর যে রিডিং পড়াগুলো আছে, এই রিডিং পড়াগুলো আন্ডারলাইন যুক্ত করে পড়বেন, যেগুলো পড়লে আপনাদের সহজেই রিভিশন করতে পারবেন এবং এমসিকিউ বা জ্ঞানমূলক প্রশ্নের জন্য অনেকটা ইজি হয়ে যাবে আপনাদের জন্য, সেই কাজটি করবেন। এছাড়াও আমি বলবো, যদি আপনারা গাইড কিংবা সাপ্লিমেন্ট পড়ে থাকেন তাহলে বিভিন্ন স্কুল কলেজের, সরি স্কুল তো না কলেজের, তাহলে কলেজের যে পার্টগুলো আছে টেস্ট পরীক্ষা অনুযায়ী যেগুলো হয়েছে, এইরকম কমপক্ষে আপনারা 10 থেকে 12টি কিংবা 15টি কলেজ সম্পূর্ণ কমপ্লিট করে যাবেন, সেক্ষেত্রে অনেকটা আপনাদের কাজে দেবে। ঠিক একইভাবে আপনারা পদ্যের মধ্যে, পদ্যের যে এমসিকিউ রয়েছে পদ্যের মধ্যেও আপনারা এমসিকিউ ঠিক এভাবেই কমন করে নিতে পারেন। এমসিকিউ এখান থেকেও আপনারা পাবেন যে 10 থেকে 12টি। সাপোজ মনে করেন যে 12টি 12টি যদি পান, গদ্য থেকে 12টি, পদ্য থেকে 12টি, 12 12 24টি, তাহলে অবশ্যই আপনারা এই লাল সালু উপন্যাস থেকে পাবেন 3টি এবং নাটক থেকেও পাবেন 3টি, এই হলো মোট 6টি। কিংবা ওখানে যদি একটু গদ্য এবং পদ্যের মধ্যে একটু প্লাস মাইনাস করে তাহলে সেক্ষেত্রেও উপন্যাস এবং এই নাটকের ক্ষেত্রেও আপনাদের প্লাস মাইনাস হবে। এইভাবেই 30টি নৈবিত্তিক বা এমসিকিউ কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে আপনাদের যে কথাগুলো বললাম, পদ্যর ক্ষেত্রে আপনার কবিতাটুকু ভালো করে পড়বেন, পাঠ পরিচিতিটি ভালো করে পড়বেন এবং কবি পরিচিতি অবশ্যই পড়বেন এবং এই কবিতার অংশগুলো কোথায় থেকে নেওয়া হয়েছে সেই উৎসগুলো আপনারা ভালো করে পড়বেন। এছাড়াও যেগুলো বললাম টেস্ট অর্থাৎ গাইড কিংবা নোট যেটাই বলেন না কেন, এবং সাপ্লিমেন্ট যারা করবেন বিভিন্ন কলেজের পরীক্ষা থেকে যে 10টি থেকে বা 15টি সম্পূর্ণভাবে কমপ্লিট করবেন যাতে আপনাদের সহজেই হয়। এছাড়াও রিডিং পড়ার ক্ষেত্রে আন্ডারলাইন যুক্ত করবেন, যেগুলো রিভিশনের জন্য অনেকটা আপনাদের কাজে যাবে। লাল শালুক উপন্যাস এবং নাটক এগুলো আপনারা যদি মুভি আকারে দেখেন, মুভি আকারে দেখলে কথাগুলো আমাদের সহজেই মনে থাকে কিংবা স্মৃতিগুলো মেমোরিতে জমা হয়ে থাকে। তাই মুভি আকারে আপনারা দেখে অনেকটা ইজি করে নিতে পারেন। এইভাবেই আপনারা দেবেন। এখন পরীক্ষা সম্পর্কিত আরেকটি টিপস, কিভাবে বাংলা ভালো করা যায়, বাংলা লেখার উপর ভিত্তি করে কীভাবে বাংলায় আপনি ভালো ফলাফল করতে পারেন সেই সম্পর্কিত টিপস নিয়ে আমি আগামীকাল একটা ভিডিও দিব পরীক্ষার আগ মুহূর্তে। সে পর্যন্ত আপনারা এই তথ্য বা এই সাজেশনটি ফলো করে যাবেন, অবশ্যই আপনারা ভালো করতে পারবেন। আপনাদের জন্য শুভকামনা জ্ঞাপন করে আজকের ভিডিও এখানেই রাখছি। শুভকামনা রইল অনেক অনেক, ভালো করে পরীক্ষা দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।